আসসালামু আলাইকুম, Shirin Afrose kitchen এ সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পোচ ডিমের মেয়োনিজ। খুব সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট বড় সবার কাছে আমার মনে হয় ভালো লাগে এই মেয়োনিজ। তাহলে চলুন পোচ ডিমের মেয়োনিজ বানিয়ে ফেলি। গ্যাসের চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে ডিম একটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে উল্টে পাল্টে ডিমটা ভেজে নিব। এখানে কিন্তু ডিমটা বেশি একটা ভাজবো না। ডিম পোচটা করা খুবই সহজ, সচরাচর আমরা সবাই ডিম পোচ করতে পারি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে চার কোয়া রসুন, তিনটা শুকনা মরিচ, একটা কাঁচা মরিচ একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জারে ডিম পোচটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা চার কোয়া রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ ভাজাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণের লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এক ফালি লেবু কেটে নিয়েছি, সেটা চিপে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক চামচ, তার সাথে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। চার পাঁচটা কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নেব। এই মেয়োনিজটা খুব একটা বিট করার প্রয়োজন হয় না। আমি এক মিনিট বিট করে ঢাকনা খুলে আবারও দুই চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবারও বিট করে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেলটা দুইবারে ব্যবহার করেছি। আবারও এক মিনিটের মতো বিট করে নিব। আমার মেয়োনিজটা এবার একেবারে পারফেক্ট হয়ে গেছে। এই মেয়োনিজটা খেতে খুবই ভালো হয়, সব কিছুর সাথে খাওয়া যায়। দোকানের চাইতে বাসায় স্বাস্থ্যসম্মত মেয়োনিজ তৈরি করতে চাইলে এভাবে ডিম পোচ করে মেয়োনিজ বানিয়ে ফেলুন। আমার রেসিপির ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয়। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের যে বেল আইকন বাটনটি আছে সেটা প্রেস করে নেবেন। তাহলে আমি যখন ভিডিও ছাড়ব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আমার এই মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে। ডিম পোচ দিয়ে মেয়োনিজ, ভাবা যায় বলেন? এভাবে মেয়োনিজ বানিয়ে ফেললে দোকান থেকে আর মেয়োনিজ কিনে খেতে হবে না। সব কিছুর সাথে এই মেয়োনিজ খাওয়া যাবে, বাচ্চারাও খুব পছন্দ করবে। যারা এতটা সময় আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।